সেদিন ছিল father's day, আর ভিডিওটা দিতে অনেকটাই দেরি হয়ে গেল, কারণ এডিট করার একদমই সময় পাচ্ছিলাম না। যাই হোক, আমি স্নান করে বসে পড়েছি কেকটা বানাতে, কারণ এবার ভেবেছিলাম আর কেক কিনবো না, নিজে বানিয়ে বাবাকে সারপ্রাইজ দেবো। তো এখানে আমি পাঁচটা অরিও নিয়েছিলাম, আর বসে বসে আমি ক্রিমগুলো আলাদা করছিলাম। তারপরে বিস্কুটগুলোকে আমি গুঁড়ো করে নিয়েছি, আর এখানে দেখো কত ভালো করে গুঁড়ো হয়ে গেছে, আর চিনিও তার মধ্যে গুঁড়ো করে নিয়েছিলাম। তারপর আমি একটা বাটিতে অরিও গুঁড়ো আর চিনি ভালো করে মিক্স করে নিয়েছিলাম। এরপরে দুধ দিয়ে ভালো করে ওটাকে ফেটে নিচ্ছিলাম। এরপরে আমি এক প্যাকেট ইনো দিয়ে ওটাকে ফাটিয়ে নিয়েছিলাম, আর ফাটানো হয়ে গেছিলো। তারপরে আমি একটা বাটির মধ্যে বসিয়ে দিয়েছিলাম, আর যে ক্রিমটা তোমরা দেখতে পেলে ওটা আমি কেকের মাঝখানে দিয়েছিলাম। তারপর আমি বাটিটাকে কড়াইয়ের মধ্যে বসে আহিলিকে একটু ডাকতে আসছিলাম। এরপর বাবা নিয়ে এসেছিলো বিরিয়ানি, সেটাই খেয়েছিলাম। ডেকোরেশন করার পরে আমি ফ্রিজে দিয়েছিলাম, তাই জন্য এরকম ফেটে গেছিলো।
হ্যাপি father's day বাবা।
এরপরে বাবা আসার পরে কেক কাটিং হলো, আর ছোট্ট করে আমরা father's day celebration করলাম। তো তোমরা কেমন করে father's day celebration করলে সেটা আমাকে কমেন্টে জানিও। তারপর আমরা কেকটা সবাই মিলে খেলাম, আর ফার্স্ট টাইম যেহেতু কেকটা বানিয়েছি ভালোই হয়েছিল খেতে। তো ভিডিওটা এখানে শেষ করছি, টাটা সবাইকে।